বাজারে থাকা একটা Normal Thermal Paste এবং ব্র্যান্ডেড thermal পেস্টের ভিতরে কি পার্থক্য? বন্ধুরা, আমরা বাজারে দেখব 70 থেকে 80 টাকার ভিতরে এরকমের সুন্দর দেখতে thermal paste পাওয়া যায়। তো বন্ধুরা, দেখতে পারবেন এর পরিমাণও কিন্তু অনেকটাই বেশি। এটা আমি অনেকদিন ব্যবহার করেছি, এটা অনেক বেশি থাকে পরিমাণে। 70 থেকে 80 টাকায় যদি আপনি এই thermal পেস্টটা কিনেন তাহলে আমি মনে করব আপনি যতদিন কম্পিউটার ব্যবহার করেন আপনার thermal paste কেনার কোনো প্রয়োজন নেই। কিন্তু অন্যদিকে দেখুন, যদি এই ব্র্যান্ডেড thermal পেস্টগুলো আপনারা কিনেন, এটা হচ্ছে ডিপকুল ব্র্যান্ডের একটি thermal paste, যেটা আমার কাছ থেকে নিয়েছে 300 টাকার মতো। এটা ব্র্যান্ডের Normal Thermal Pest বলতে পারেন। ব্র্যান্ডের thermal পেস্টগুলো কিন্তু আপনার 1000 টাকার উপরেও হয়। তো এই রকমের thermal paste যদি আপনি কিনেন তাহলে সেটা হাইয়েস্ট হয়ে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারবেন, এর বেশি না। তাহলে টাকায় বেশি দিয়েও আমরা পরিমাণে কম জিনিস পাচ্ছি, অথচ কম টাকার ভিতরে বেশি জিনিস পাচ্ছি। কোনটা আপনি কিনবেন এই নিয়ে থাকছে আজকের ভিডিও। আপনি যদি একজন কম্পিউটার ইউজার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা সত্যিই আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো রয়েছেন। Always Creator ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আপনাদের সাথে রয়েছি আমি মহাসিন ইসলাম। বন্ধুরা, বাজারে দেখবেন অনেক ধরনের thermal paste পাওয়া যায়। আমরা সচরাচর কিন্তু অনেকেই টাকা বাঁচানোর জন্য অথবা কম টাকার ভিতরে এরকমের লোকাল thermal পেস্টগুলো ব্যবহার করি। এতে কিন্তু আপনার পকেট বাঁচলেও আপনার কম্পিউটার কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনি আমি সবাই জানি যে কম টাকার জিনিস ভালো হয় না, তবুও কেন ক্রয় করি? তো বন্ধুরা, আপনি যদি একটা ব্র্যান্ডেড thermal paste ক্রয় করেন এবং ব্র্যান্ডের যদি thermal paste ব্যবহার করেন তাহলে কি কি উপকারিতা রয়েছে এবং যদি আপনি Normal Thermal Paste ব্যবহার করেন তাহলে কি কি অপকারিতা রয়েছে, আজকের ভিডিওতে সেগুলোই তুলে ধরব। বন্ধুরা, ব্র্যান্ডেড thermal paste এবং Normal Thermal পেস্টের ভিতরে কি কি পার্থক্য রয়েছে চলুন সেগুলো আগে একটু জেনে নেই। নর্মাল যে thermal paste রয়েছে এগুলো পরিমাণে বেশি হলেও এর ভিতরে যে পেস্ট রয়েছে সেটা খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায় এবং এটাতে তাপ প্রবাহিত কম থাকে। আপনার সিপিইউটা যখন হিট হবে তখন এই thermal পেস্টগুলো তার তাপটা নিতে পারবে না এবং খুব তাড়াতাড়ি কিন্তু এটা শক্ত হয়ে যায় অথবা ধরতে পারেন জমে যায়। যে কারণে আপনার কম্পিউটার যখন পারফরমেন্স ফুল রানিংয়ে থাকবে তখন কিন্তু যখন এই লোডটা thermal paste নিতে পারবে না অথবা হিটটা যখন সে শোষণ করতে পারবে না তখন কিন্তু আপনার কম্পিউটারের পারফরমেন্স একদম কমে যাবে।
তো বুঝতেই পারছেন যে Normal Thermal Pest কম দামে হলেও এর কি কি অপকারিতা রয়েছে এবং এই কারণেই কিন্তু এই পেস্টের দাম অনেক কম। আর অন্যদিকে দেখা যায় যে ব্র্যান্ডের thermal পেস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু দীর্ঘদিন যাবত আপনি ব্যবহার করতে পারবেন। একবার যদি আপনি এটা ইনস্টল করেন, একবার যদি আপনি ব্যবহার করেন, আপনার পিসিতে অনেক সময় দেখা যায় বছরে আর thermal paste চেঞ্জ নাও করা লাগতে পারে। Thermal পেস্টটা চেঞ্জ করার মূল রিজন হচ্ছে আপনার পিসি কীরকমের পারফরমেন্স আপনি সেখান থেকে নিচ্ছেন। যদি আপনার পিসিটা ফুল রানিংয়ে চলে অথবা যদি আপনি গেমিং করেন, পিসির উপরে প্রচুর পরিমাণে যদি আপনি লোড দিয়ে থাকেন, তাহলে আপনার thermal পেস্টটা কিন্তু অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে অথবা শুকিয়ে যাবে। সেই ক্ষেত্রে যদি আপনি ব্র্যান্ডের thermal পেস্টগুলো ব্যবহার করেন, এখানে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। ব্র্যান্ডের thermal পেস্টগুলো কিন্তু প্রচুর পরিমাণে তাপ সহ্য করতে পারে এবং খুব সহজেই কিন্তু এটা জমে যাবে না। ব্র্যান্ডের thermal পেস্টগুলো কিন্তু তাপ প্রবাহিত। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে সাজেস্ট করব টাকা একটু বেশি লাগলেও ব্র্যান্ডের thermal পেস্টগুলো কম্পিউটারে ব্যবহার করা উত্তম। তো আজকে এই ছিল ভিডিও। যারা কম্পিউটার ইউজার রয়েছেন তাদের একটু হলেও ভিডিওটা হেল্প হবে। আপনার যদি কম্পিউটার ব্যবহার করা কোনো বন্ধু থাকে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন। সেও কিন্তু খবর নিয়ে দেখবেন এরকমের নন ব্র্যান্ডেড thermal পেস্টগুলো ব্যবহার করে। এটা কিন্তু কম্পিউটারের জন্য মারাত্মক একটা সমস্যা। আজ না হয় কাল কিন্তু এই সমস্যাটা আপনার ফেস করতে হবে। আপনি একবার টাকা দিয়ে হলেও ব্র্যান্ডেড thermal paste ব্যবহার করে দেখুন, আপনি আগের তুলনায় কম্পিউটার পারফরমেন্স অনেক ভালো পাবেন। বন্ধুরা, আমি Normal Thermal Paste ব্যবহার করা অবস্থায় কেমন পারফরমেন্স পেতাম সেটা আপনাদের স্ক্রিনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন, যখন আমি Normal Thermal Paste দিয়ে পিসিটা ব্যবহার করছি তখন কিন্তু এর হিটটা অনেকটাই বেড়ে যাচ্ছে এবং যখন আমি এটাতে আবার সম্পূর্ণ ক্লিন করে ব্র্যান্ডের thermal paste যখন ব্যবহার করে পিসিটা রান করি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন তখন কিন্তু টেম্পারেচার আগের থেকে অনেকটাই কমে গিয়েছে। রাইজেনের প্রসেসরগুলো কিন্তু প্রচুর পরিমাণের হিট জেনারেট করে, যেই কারণে সিপিইউ টেম্পারেচার কিন্তু আপনার 30 ডিগ্রির উপরে, 35 ডিগ্রির উপরে কিন্তু সবসময় পিসি রান না করলেও কিন্তু থাকে। তো বন্ধুরা, সবাইকে সাজেস্ট করব আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার যে কোনো মতামত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো পর্ব নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।